ধন্যবাদ মোনায়েম মুন্না। বন্ধুরা, জাতীয়তাবাদী যুবদলের মুন্না কারাগার থেকে বেরোচ্ছে, যুবদলের সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী যুবদলের সভাপতি কারাগারে ঢুকছে। শেখ হাসিনা গোটা জাতিকে যেমন তাপে গরমে তপ্ত প্রবাহের মধ্যে একটা বিষাক্ত চেম্বারের মধ্যে যেমন রাখতে চান, তেমনি গণতন্ত্রকামী তরুণদেরকেও নিপীড়ন, নির্যাতন, অত্যাচারের মধ্যে রাখতে চান। উনি তরুণদের যে একটা বহিঃপ্রকাশ হবে, তরুণরা যে গণতন্ত্র ছিনিয়ে আনবে, এই সম্পর্কে আগাম ভয় পেয়ে মুন্না 1 বছর জেলে থাকে, বেরিয়ে আসে, আর টুকুকে জেল থেকে নিয়ে আসার পর আবার জেলে ঢুকালো আছে। এই আসা যাওয়ার মধ্যে রেখেছে। এইটা কিন্তু শেখ হাসিনার এক ধরনের আতঙ্ক থেকে, এক ধরনের ভয় থেকেই তিনি এই কাজগুলো করছেন। সবসময় ভয়, কারণ উনি যদি জনগণের নির্বাচিত প্রধানমন্ত্রী হতেন তাহলে ভয় থাকত না। উনি আশঙ্কা, কখন কোন দিক দিয়ে কোন বিপদ আসে, জনগণ কোন সময় বন্যার স্রোতের মতো তার সিংহাসনের দিকে ধেয়ে যায়, এই আশঙ্কায়, এই ভয়ে, এই উৎকণ্ঠায় শেখ হাসিনা সারাক্ষণ তার সময় কাটে, দিন কাটে। এই কারণেই আজকে সুলতান সালাউদ্দিন টুকুর মতো তরুণ নেতারা কারাগারে নিয়ে যাওয়া হয় আর মুন্নাদেরকে কারাগারে নিয়ে যাওয়া হয়। বন্ধুরা আমার, আপনি যেখানে দেখবেন ব্যর্থতা, এই বাংলাদেশের যেখানেই ব্যর্থতা, যেখানেই জনগণের কষ্ট, যেখানেই জনগণের দুর্ভোগ, প্রত্যেকটাতে উপস্থিত হচ্ছে আওয়ামী লীগ, নাহলে আওয়ামী লীগের প্রধানমন্ত্রী। আজকে যে তাপ প্রবাহ, প্রচণ্ড যে তাপ প্রবাহ, এই তাপ প্রবাহের ব্যাপারে আমরা প্রতিদিনই বলছি, বারবার বলছি, এইটা সরকার কি দায়ী নয়? সরকারের কি কোনো দায় দায়িত্ব নেই? আজকে গাছ, নদী নালা, জলাশয়, খাল, বিল, হাওর সমস্ত কিছু আজকে ভরাট করছে। ভরাট করছে কার স্বার্থে? ভরাট করছে আওয়ামী লীগের যারা ভূমিদস্যু তাদের স্বার্থে। যুবলীগ, ছাত্রলীগকে নতুন করে ভূমিদস্যু বানিয়ে তারা ভরাট করছে। ভরাট করে জনগণকে দম বন্ধ করে রাখছে। আর ওরা তো এদেশে থাকবে না, ওরা তো সব চলে যাবে। ওরা যাবে মালয়েশিয়ায়, ওরা যাবে অস্ট্রেলিয়ায়, ওরা যাবে কানাডায়, ওরা যাবে দুবাই। তো সুতরাং ওদের তো কোনো দায় নাই। শেখ হাসিনা একটা মরণ খেলায় খেলছেন, আগুন নিয়ে খেলছেন তিনি। এই প্রচণ্ড তাপ প্রবাহে আজকে শিশু মারা গেছে, আজকে একজন মহিলা মারা গেছে, এই পর্যন্ত প্রায় 20 জন হয়ে গেল এই প্রচণ্ড খরতাপে। দায় নাই প্রধানমন্ত্রী আপনার? আপনি কয়লা পুড়িয়ে তাপ বিদ্যুৎ কেন্দ্র করে আপনি সুন্দরবন উজাড় করার ষড়যন্ত্র করছেন। আপনি আমাদের যে দক্ষিণবঙ্গ সমুদ্রের পার উপকূল সমস্ত কিছু উজাড় করে দিচ্ছেন, সেখানে ফল হয় না, নারকেল হয় না। নারকেল একমাত্র তাদের একটি সেখানকার ফল, সেটা আর সেখানে হয় না। এটা তো আপনার কারণে। আর যেখানে দুর্নীতি, যেখানে লুটপাট, সেখানেও আওয়ামী সরকার। আজকে হরিলুট, আজকে ব্যাংক, বিমা, আর্থিক প্রতিষ্ঠান প্রত্যেকটি জায়গা ফাঁকা হয়ে গেছে। আপনার এই যে বিদ্যুৎ, এতদিন গাল ভরা বুলি, আওয়ামী লীগের পার্লামেন্টের একজন বিনোদনদাত্রী এমপি, তার নাম কি?
মমতাজ।
মমতাজ। সেই মমতাজ কি বলেছিল যে একদিন মাথায় ডালিতে ফেরি করে করে বিদ্যুৎ বিক্রি করবে। সেই মমতাজের একটা ছবি দেখলাম, এখন পিঠা বানাচ্ছে ওর কি গ্রামের বাড়ি। তো ফেরিতে বিদ্যুৎ কোথায়? আজকে সরকার যে সমস্ত প্রাইভেট কোম্পানির কাছ থেকে বিদ্যুৎ কিনেছে, তারা এখন দাবি করছে 42,000 কোটি টাকা তারা ডিমান্ড করছে। এই টাকা দেবে কোত্থেকে? আবার নতুন করে বিদ্যুৎ উৎপাদন করবে কোথা থেকে? আপনার থুতু দিয়ে ইটের বিল্ডিং তোলা যায় না, সিমেন্ট মাখানো যায় না, আর ওইটা দিয়ে ইট গাঁথনি করা যায় না। শেখ হাসিনা সেটাই করেছেন। আজকে 17-18 বছর ধরে তিনি এই কাজগুলোই করে যাচ্ছেন প্রত্যেকটি ক্ষেত্রে। আজকে দ্রব্যমূল্যের বৃদ্ধি, আজকে মূল্যস্ফীতি, আজকে ব্যবসা বাণিজ্য নেই, আজকে বেকারত্ব, আজকে আপনার তারা বাংলাদেশের মানুষ কি বলে তারা কর নিতে পারছে না, আজকে শিক্ষা স্বাস্থ্য খাত ধ্বংস হয়ে গেছে। চারিদিকে শুধু ধ্বংসের লীলা, চারিদিকে শুধুমাত্র হাহাকার, অনাহার আর মানুষের আহাজারি। এই আহাজারির মধ্যে নেমে এসেছে একরকম আল্লাহর অভিশাপের এই খরা, এই ভয়ঙ্কর অগ্নিবর্ণ রূপ বাংলাদেশের প্রকৃতি। তাই বন্ধুরা আমার, এর মধ্যেও শেখ হাসিনার নির্মমতা, এর মধ্যেও শেখ হাসিনার গণতান্ত্রিক শক্তিকে ধ্বংস করার নীল নকশা থামছে না। তারই অংশ হিসাবে আজকে সুলতান সালাউদ্দিন টুকুকে গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যে সেখানে হাবিবুন্নবী খান সোহেল, খায়রুল কবির খোকন, সাইফুল ইসলাম নীরব, আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল, আরো অনেকেই সেখানে গ্রেপ্তার করে রাখা হচ্ছে। আজকে এতগুলো নেতার মধ্যে যোগ হলো সুলতান সালাউদ্দিন টুকু। বন্ধুরা আমার, আমি শুধু একটি কথা বলতে চাই এই সরকারকে, একটা মিছিল নিয়ে গেলে বামে ডানে পুলিশ বাধা দেয়, কারণ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ আমরা করছি। প্রতিবাদ করা যাবে না, মত প্রকাশের স্বাধীনতা প্রকাশ করা যাবে না। কই আপনারা যারা ব্যাংক লুট করেছে তাদেরকে তো বাধা দেন না, যারা ভূমি দখল করেছে তাদেরকে তো বাধা দেন না।
যারা আজকে টাকা লোপাট করে বিদেশে পাচার করছে, নিয়ম বহির্ভূতভাবে ব্যাংকের টাকা নিয়ে যারা বিদেশে পাচার করছে, কই তাদেরকে তো বাধা দেন না। এই দায়িত্ব তো আইন শৃঙ্খলা বাহিনীর। বাধা দেন গণতন্ত্রকামী মানুষ তাদের স্লোগান শুনলে, তাদের মিছিল দেখলে আপনারা বাধা দেন। আমি অবিলম্বে সুলতান সালাউদ্দিন টুকুর এই মুহূর্তে নিঃশর্ত মুক্তি চাই। প্রতিটি আঘাত, প্রতিটি অত্যাচার, এটা কিন্তু ফিরে যাবে আপনাদের কাছে। এটাই প্রকৃতির নিয়ম। যদি এখনো আপনারা অন্যায় না থামান, আপনারা অবিচার না থামান, তাহলে কোনো আপনাদের দিক থেকে যে ধরনের নিপীড়ন চালাচ্ছেন, সেই নিপীড়ন পাল্টা হয়ে আপনাদের কাছে ফিরে যাবে। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। জাতীয়তাবাদী যুব দলের এই গরমের মধ্যে, এই তপ্ত রৌদ্রের মধ্যে আপনারা মিছিল করেছেন, আপনারা স্লোগান দিয়েছেন, এই কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।